জানিকলাই।
বাহা।
কি বটে?
তোমাকে আমি কোনোদিনও আমার কাছ থেকে দূরে রাখতে পারবো না, কোনোদিনও না।
বারে, মু যখন মার কাছতে পলাশবনিতে যাব তখন?
আমি সঙ্গে করে নিয়ে যাব আর সঙ্গে করে নিয়ে আসবো। আমাদের বাড়িতে একটা ট্র্যাডিশন আছে, জানো তো?
কি বটে?
আমাদের বাড়িতে কেউ কোনোদিনও নিজের বউকে ছাড়া থাকেনি, জানো? এই যে দেখো না, দুদিন হয়েছে জেঠিমণি দাদার বাড়ি গেছে বলে জেঠুমণি কেমন পুরো বাড়ি মাথায় করে নিয়েছে। আমি তো ইনফ্যাক্ট ছোটোবেলা থেকে মাকেও কোনোদিনও মামার বাড়িতে গিয়ে রাত কাটাতে দেখিনি। সাজবাড়ি থেকে দেখেছো? বিয়ের পরে একটা রাতের জন্য কিন্তু বাপের বাড়িতে গিয়ে থাকেনি।
দিগের বাপের ঘর তো কাছতে আনছে না, তা বাদে মোর মা তো কত দূরতে থাকে বলতো?
সেই জন্য তো বলেছি যে বর সঙ্গে করে নিয়ে যাবে আর সঙ্গে করে নিয়ে আসবে। অনেক দিন মার কাছে থেকেছো, সেই জন্ম থেকে অনেক দিন, আর নয়। এখন বাকি জীবনটা আমার কাছে থাকবে, শুধু আমার কাছে, আর কোথাও না।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।